আরে আরে, এটা আমি কি দেখছি? ওটা তো মনে হয় একটা শিয়ালিনী। মিসকে রে মিসকে, তোর তো মনে হয় আজ লটারি লেগে গেল রে। তাড়াতাড়ি ফুল নিয়ে যা আর শিয়ালিনীটাকে পাটা। আমি গাছ, তুমি পাতা, তুমি বৃষ্টি, আমি ছাতা, তুমি কান্না, আমি হাসি। জান, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি।
হি হি হি, ভালোবাসিস আমাকে?
এই কে তুমি? এত ভয়ঙ্কর কেন তোমার চেহারা?
আমি পেতনি রে, পেতনি। হি হি হি, ফুলগুলো দে আমাকে, দে রে, দে না।
পে পে পেতনি, ছাড় ছাড়, আমার হাত ছাড়, আমি তোকে ফুল দিব না। ও পেতনি দিদি, ছাড় আমার হাত ছাড়। ওরে বাবা রে, ওরে মারে, কেউ আমাকে বাঁচা।
ছাড়বো, তার আগে আমাকে টাকা দে, টাকা।
দিচ্ছি দিচ্ছি, এবার ছাড়ো আমাকে দয়া করে। দিদি বলছি, আরে ছাড়ো, আরে ছেড়ে দে রে, পালিয়ে বাঁচি, মাইরি করে বলছি, এই পেতনি আমাকে ছাড়বে না রে, বাঁচতে চাইলে পালা। ইরে মাইরি, কোন শালা রে? ওরে এখানেও তো ভূত রে, এই ভূত আমাকে ছাড়।
এই শালা মিসকে, এই শালা হারামজাদা মিসকে, চোখ কি বেশি খেয়েছিস নাকি? ভালো করে দেখ আমি কে। আমি কোনো ভূত নই, আমি হলাম কিংকং।
ও সরি দাদা, সরি, আসলে পেতনি দৌড়নি খেয়েছি তো, তাই তোমাকে দেখে ভয় পেয়েছি।
পেতনি? কি যা তা বলছিস? আজকালকার যুগে কি কোনো পেতনি টেতনি হয় নাকি?
আরে আমি মিথ্যা বলছি না দাদা, সত্য বলছি, বিশ্বাস করো।
ওটা তাহলে পেতনি নয় রে, ওটা আমার বউ মনে হয়। আসলে আমার বউ পেতনির থেকে কম নয়। তুই মনে হয় ওকে দেখে ভয় পেয়েছিস।
না রে দাদা না, বৌদি নয়, এটা রিয়েল পেতনি। চলো পালাই এখান থেকে।
আমি কোনো পেতনিকে দেখে ভয় পাই না, তাই আমি কোথাও পালাবো না। তোর পালানোর দরকার থাকলে তুই পালা।
আচ্ছা, ভয় পাও না তাই তো? তাহলে বেশ, ওই পেতনি আমার টাকা নিয়েছে, ওর থেকে আমার টাকাগুলো এনে দাও। টাকা যদি আনতে পারো তাহলে আমি মানব তুমি সাহসী।
এ আবার এমন কি কাজ? আমি রোজ বাড়িতে বউ নামক পেতনির সাথে লড়ি, আর এই পেতনি তো অতি সাধারণ। জাস্ট ওয়েট অ্যান্ড সি, মে চলতা হুঁ পেতনির কাছে।
এই পেতনি, সাহস থাকলে আমার সামনে আয়। মিসকের মতো শিশুর থেকে টাকা নিয়ে পালিয়েছিস, আমার কাছে আয় আর আমার কাছ থেকে টাকা নিয়ে দেখা। কি রে পেতনি, ভয় পেয়েছিস নাকি?
ইরে মাইরি, এই কালা শালা আবার পেদনিকে ডাকছে। এই শালা চুপ কর চুপ কর, পেদনি আসবে তো।
ওরে বাবা রে, এ তো সত্যি সত্যি পেতনি রে। এই পেতনি তো দেখছি আমার বইয়ের থেকেও ভয়ঙ্কর। ওরে মিসকে, আমাকে বাঁচা।
দে আমাকে টাকা দে। হি হি হি, টাকা মেরা ফেভারিট হে।
টাকার থেকে আমার জীবনের দাম অনেক বেশি। কিংকং রে, পালা পালা।
ইরে মাইরি, এই শালা তো দেখছি সাহসের নামে ছাই। টাকা নেওয়ার পরিবর্তে টাকা দিয়ে পালালো। ধুর ধুর, স্যা স্যা স্যা। অনেক দিন পর লাল পুঁটি মাছ কিনেছি, আজ বউকে দিয়ে লাউ পুঁটি রান্না করব আর চেড়ে বুটে খাবো। হি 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 হি। কতদিন ধরে পেট ভরে খায় না। আহ, ভাবতে জিভেই কেমন জানি জল চলে যাচ্ছে। এই কোন হো তুম, তুম মেরে সামনে কিউ দাঁড় হুয়া? এই ওরে ভূত ভূত রে ভোরে, বাঁচা বাঁচা আমাকে বাঁচা।
চুপ কর বেয়াদব, আমার নাম ভুল বলছিস কেন? ভালো করে দেখ, আমি পেতনি।
পালা বানর পালা, নইলে তুই আর শেষ। বাবারে বাবা, জোর বাচ্চা বেঁচে গেছি, আর একটু হলেই আজ আমি শেষ। ওরে পেতনি দিদি, মাসি পিসি, ছেড়ে দাও আমাকে, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, ছেড়ে দাও। আরে আরে বানর, কি বলছিস এসব? তাকিয়ে দেখ, আমি মিসকে। ভয় রে ভাই ভয়ে, পেতনির ভয়ে। কি বললি, পেতনি তোকেও ভয় দেখিয়েছে? ওই পেতনি আমাকে ও কিংকং দাদাকেও ভয় দেখিয়েছে। তা তোর কাছ থেকে কি ছিনিয়ে নিয়েছে রে? আমার বাজারের ব্যাগটা নিয়েছে রে, ব্যাগে অনেক শখের লাল পুঁটি মাছ ছিল। আরে তোর তো শুধু সাধারণ পুঁটি মাছ নিয়েছে, আর আমাদের কাছ থেকে তো হাজার হাজার টাকা নিয়েছে মাইরি। সত্যি বলছিস তাহলে? তাহলে তো এই পেন্নি ভেরি ডেঞ্জারাস। চল পালা এখান থেকে, নয়তো আবার ফাঁদে পড়লে আবার জীবন চলে যাবে। হ্যাঁ রে বানর, চল চল।
আজ অনেকদিন পর আমার মনের আশা পূরণ হলো। সোনার গহনা, সোনার চুড়ি আর কোমরের বিছা কিনেছি। যাই যাই, তাড়াতাড়ি বাড়িতে গিয়ে গহনাগুলো পরে ট্রায়াল দিব। উফ, কি যে সুন্দর লাগবে দেখতে, ভাবতেই আমার মন খুশিতে নেচে উঠছে।
মামি, কি হয়েছে গো তোমার? তোমাকে এত খুশি খুশি লাগছে কেন? আর তোমার হাতের ব্যাগে ওসব কি গো?
এগুলো জুয়েলারি গো, জুয়েলারি।
জুয়েলারি মানে সোনার গহনা? কিন্তু মামি, তোমাদের তো এত টাকা নেই, তাহলে তুমি এগুলো কিনলে কি করে?
কি করে আবার, বাঘের দুটো কিডনির একটা কিডনি বিক্রি করে।
সত্যি বলছো মামি? তাহলে আমিও তাই করব। থাকো, আমি গেলাম।
শখের জিনিস কিনতে শখের স্বামীর কিডনি বিক্রি করাই উত্তম। হা হা হা, বোকা কোথাকার, বুঝতেই পারলো নে আমি মজা করে কথা বলেছি। এই মেয়ে, এই এভাবে সামনে দাঁড়ালি কেন? হ্যাঁ, তুইও চাস নাকি শুনতে কিভাবে গহনা কিনেছি?
হি হি হি, আমি কিচ্ছু জানতে আসিনি, বরং আমি গহনা নিতে এসেছি। এই দেখ আমাকে।
ক্ষমা করো ভূত মাসি পিসি, ক্ষমা করো। দয়া করে আমার গহনার দিকে নজর দিও না গো, এগুলো অনেক শখের আমার।
তা তো হবে নে, তাড়াতাড়ি গহনাগুলো দিয়ে দে, নইলে মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। হি হি হি।
না, পেতনির অত্যাচার আর সহ্য হচ্ছে না। পেতনিকে এবার বন থেকে তাড়াতেই হবে।
কিন্তু কিভাবে মামা? বনে তো কোনো ভালো তান্ত্রিক নেই।
তান্ত্রিক নেই যখন, বুদ্ধি দিয়ে পেতনিকে তাড়াতেই হবে। তোরা ভাবতে থাক কিভাবে পেতনিকে তাড়ানো যায়। মামা, পেতনিকে তাড়ানোর উপায় পেয়েছি, আর উপায়টা হলো মিসকে। মিসকে? হ্যাঁ মামা, মিসকে। ওর অনেক বুদ্ধি, শুধু ওই পারবে পেতনিকে তাড়াতে। ঠিক বলেছিস, তাহলে চল সবাই মিসকের বাড়িতে চল।
আমাদের সমস্যার সমাধান করবে কে, করবে কে?
মিসকে মিসকে। ইরে মাইরি মামা, এভাবে আমার নামে মিছিল করছো কেন? আমি তো কোনো ভোটে দাঁড়াইনি। আর আমি তোমাদের কি সমস্যার সমাধান করব?
ভাগ্নে রে ভাগ্নে, তুই আমাদের এই পেতনি নামক ভূত থেকে আমাদের বাঁচা। আমরা জানি তুই অনেক বুদ্ধিমান, একমাত্র তুই পারবি এই পেতনিকে বন থেকে তাড়াতে।
মিসকে দাদা, না করো না, ওই পেন্নিকে বিয়ে করে হলেও আমাদের মুক্তি দাও। হুম, বুঝলাম, আমাকে ভাবতে দি। পেয়েছি বুদ্ধি। হি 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 হি।
কি বুদ্ধি পেয়েছিস?
তোমাদের কানগুলো আমার মুখের কাছে আনো।
হি হি হি, টাকাগুলো নিয়ে ঘুরছিস? দে শালা দে, টাকাগুলো দে আমাকে।
শালি, টাকা নিবি? দাঁড়া দেখাচ্ছি মজা। বাঘ মামা গো, তাড়াতাড়ি এসে পড়ো, পেতনি কামিং সুন হয়েছে। এই মারো সবাই পেতনিকে উড়াধুরা।
এই মেরো নে, মেরো নে, আমি কোনো পেতনি নই, আমি হলাম সাধারণ মেয়ে। দেখো আমি আমার মেকআপ হাঁটাচ্ছি।
ইরে মাইরি, এ তো দেখছি পুরো ফুলটুসি। মামা, এই শিয়ালিনীকে দিয়ে আমার বিয়ে দিয়ে দাও। না মামা না, আমি বিয়ে করব।
এই তোদের তো এখনো বিয়ের বয়স হয়নি, আমি বিয়ে করব। এই থাম তোরা, আগে এর থেকে শোন আমাদের টাকা কোথায় রেখেছি। এই আমাদের টাকা কোথায়?
চলো আমার সাথে।
আরে আরে, এ তো দেখি পেতনির টাকার গাছ রে। এরকম গাছ তো আমি আমার জীবনেও দেখিনি রে।
হ্যাঁ মামা, এ তো দেখি পেতনির টাকার গাছ।
হ্যালো বন্ধুরা, এই গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম আরও মজার মজার কার্টুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।